প্রধান বিরোধী দলে থেকে বাংলার মানুষকে শোষণ করছে এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আজকে হুমায়ুন কবির সাহেব তিনি একটা দল তৈরি করেছেন এবং কোথায় কোথায় তারা লিস্টও দিয়েছে তো আগামী দিনে কি কি বলছেন অপেক্ষা করুন তিনি কি বলছেন সেটা দেখা যাক লগ্ন দারুন একটা প্রশ্ন করেছেন হুমায়ুন কবির সাহেবের কে সাপ দেবো কি দেবো না নৌসার সিদ্দিক এখানে দাঁড়িয়ে বলে দেবেন এরকম ভাবে তো হয় না আমাদের পার্টির একটা গাইডলাইন আছে পার্টির একটা কেন্দ্র কমিটি আছে রাজ্য কমিটি আছে নিশ্চিতভাবে সেখানে আলোচনা হবে তবে একটা কথা বলি এখন পর্যন্ত হুমায়ুন কবি স্যার আজকে দল করেছেন তিনি এই বিষয়ে কাউকে এখনো অফিশিয়ালি প্রস্তাব দায়নি দ্বিতীয় কথা হচ্ছে আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য সিপিএম এবং কংগ্রেসকে বারবার আহ্বান করেছি সিপিএম এর সাথে বা леফট ফোর্সের সাথে আমাদের আলোচনা চলছে আরো আরো অনেক রাজনৈতিক দল আছে তাদেরকে নিয়ে আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাই যারা শুধু হুমুন তফ হিসাবে কথা আমি বলছি না রাজ্যে যে সমস্ত সেকুলার ফোর্সগুলো আছে যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে শক্তিকায় লড়াই করতে চাই সকলকে আমরা আহ্বান করেছি এক জায়গায় আসুক এবং সকলের সাথে আমাদের আলোচনা চলছে গান গাইতে উঠেছেন এবং চাকুমা গেয়েছেন বলে যাকে বলা হয়েছে সেকুলার গান গাব বলে নামিয়ে দেওয়া এটা বাংলার সংস্কৃতি নাকি আমি একবারকে উত্তর দেবো কে কি খাবে কে কি পড়বে আর কে কি গাইবে এটা কেউ ঠিক করে দিতে পারে না সংবিধান যেখানে আমাকে স্বাধীনতা দিয়েছে সুতরাং এইভাবে কারো কণ্ঠকে রোধ করা বা কারো খাদ্যের উপরে আক্রমণ করা এটা এটা বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার এর মধ্যে এক টাকা দু টাকার খেলা নয় একাধিক টাকার খেলা আছে কারণ যতটুকু জানতে পারছি আপনাদের মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি যে ওখানে তিন গুণ পাস অ্যালাউ করা হয়েছিল ফিল্ডে নেবে যারা মেসির সাথে ঘোরাফেরা করবে আবার জানতে পারলাম ছবি তোলার জন্য নাকি কোটি টাকা এই ধরনেরও ব্যবস্থা করা ছিল সেটা সম্পূর্ণ অবৈধ পন্থা অবলম্বন করে করেছে এটা এক প্রকার জুয়া অন্যায় ঘুষ ব্যাপার এটা তদন্ত হওয়া দরকার তবে বাংলার ফুটবল প্রেমী মানুষের মননে বাঙালির মননে যে ক্ষোভে ক্ষোভের সঞ্চয় হয়েছে মমতা ব্যানার্জির তড়িঘড়ি ক্রীড়ামন্ত্রীকে প্ল্যানিং করে ইস্তফা দিয়া করালেন এটা দিয়ে বাংলার মানুষ যে কোন দুর্নীতি হয়েছে সেটাকে মেনে নেবে না মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে তাহলে তিনি ঘোষণা করুক যারা টিকিট কেটে ওই দিনকে গিয়েছিল তাদের প্রত্যেকের টিকিটের টাকা ফেরত দিতে হবে এবং যুব স্টেডিয়ামে যে সমস্ত ক্ষতি হয়েছে অর্গানাইজারদের থেকে এবং যারা ওই ফিল্ডে ছিল ওই দিনকে যাদের জন্য এত মানে বিশৃঙ্খলা হলো তাদের কাছ থেকে

আন্ডারে মাইক তার তার হচ্ছে ব্যাপারটা হচ্ছে ওনার পতনের লক্ষণ হচ্ছে এগুলোই উনি যেভাবে বাংলা যুব সমাজকে ধ্বংস করেছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানকে যেভাবে ধ্বংস করে দিয়েছে শুধু গুটি কয়েক মানুষ তোলা তুলে তাদের সাম্রাজ্য বাড়িয়েছে এটা মানুষ ধ্বংস করবে আগে আপনি আপনিও তো এসআইআর বুঝিয়েছেন লোকজনকে মঞ্চ করে রীতিমত কাগজ দিয়ে বুঝিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এখনো এসআইআর প্রক্রিয়া প্রায় শেষের পথে বলতে পারি আমরা চলতে শোনারি এখনো বলে যাচ্ছেন যে কেন এসআইআর কেন এসআইআর কেন এসআইআর কেন করছেন বলে মনে হয় এটা যদি এসআইআর কে ওনার অসুবিধা হয় তাহলে ওনার কাজটা কি হবে উনি প্রায় 90000 অফিসার কেন দিলে এসআইআর করার জন্য উনি তো তাহলে অফিসার দিয়া তো বিরত থাকতো শুধু তাই নয় এই অফিসারদের সাম্মানিক ভাতাটাও আমাদের রাজ্যের কোষাগার থেকে দিতে হচ্ছে তৃতীয়ত হচ্ছে উনি ফর্মটা তাহলে গ্রহণ করলেন কেন চতুর্থ উনি যদি এসআইআর সত্যিকারের বিরোধী হয় তাহলে উনি ফিল করে আপলোড করলেন কেন পঞ্চম হচ্ছে যদি এসআইআর উনি নাই পছন্দ করেন অফিসিয়ালি তাহলে পশ্চিমবাংলা বিধানসভা থেকে একটা রেজুলেশন পাস করাতে পারত ষষ্ঠ হচ্ছে রেজুলেশনকে নিয়ে সুপ্রিম কোর্টে একটা মামলা করতে পারত এত কিছু প্রভিশন থাকার পরেও শুধুমাত্র বাংলার মানুষকে বোকা বানানোর জন্য এসআইআর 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 হবে না এসআইআর পছন্দ করি না বলে মানুষকে বোকা বানাচ্ছে আমি দায়িত্বহীন ভাষায় বলছি আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দিয়েছে সেই পাওয়ার অনুযায়ী এসআইআর হোক গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্দিষ্ট নিয়ম মেনে হোক আমরা বিরোধী করব না কিন্তু যদি নির্বাচন কমিশন আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমার ভোটদানের যে অধিকার আছে স্বাধীনতা আছে যদি কোনো বৈধ ভোটারের বিরুদ্ধে গিয়ে তার ভোটার অধিকার যদি কেটে দেয় তাহলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা কথা বলবো আইনি লড়াই করবো মাঠে ময়দানে লড়াই করব। বাংলাদেশ নিয়ে তো কেন্দ্রের উপর চাপ সৃষ্টি করছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভগবত বলছে ভারতকে হস্তক্ষেপ করা উচিত এই বিষয়ে প্রতিবেশী রাষ্ট্র আমাদের যে ফরেন পলিসি অনুযায়ী এতক্ষণ ভারতের হস্তক্ষেপ করা দরকার ছিল বার্তা দেওয়ার দরকার ছিল আলোচনা করার দরকার ছিল বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে যেই দীপু দাসের ওপরে যে অত্যাচার হলো সেটার জন্য কিন্তু অদ্ভুতভাবে দেখছি বঙ্গ বিজেপি হই করছে কিন্তু দেশের সরকার যাদের হাতে আছে সে বিজেপি পরিচালনা করছে কি মনে হলো শশার মনে হচ্ছে তো এখানে মানুষজন যে প্রাণে বেঁচেছে কারো দুর্ঘটনা ঘটেনি এটা সৃষ্টিকর্তার কাছে যে মানুষ বেঁচে গিয়েছে আর কিছু ধ্বংস হয়ে গিয়েছে এই মুহূর্তে সরকারের কাজ হবে অন্তত এদেরকে একটা অস্থায়ী করে এখানে উঠেছে আমিও বলছি যদি কেউ এখানে বাংলাদেশি থেকে থাকে তার পক্ষে আইএসএফ থাকবে না থাকবে না অবৈধ নাগরিকের আমি আমি দিতে পারবো না মনে করি এখানে নাগরিক আছে এরপরে যদি অবৈধ নাগরিক থেকে থাকে তাহলে কাজ যারা সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ লোকাল প্রশাসনকে জানানো লোকাল প্রশাসন প্রয়োজন এসে তাদের আইডেন্টি চেক করবে তাদের ন্যাশনালিটি চেক করবে তাও তার সাথে আগুন লাগানোর কোনো সম্পর্ক আছে বলে মনে করছি না তবে আগুন লাগানোর পরে যে ইনসিডেন্ট একটা ঘটনা ঘটেছে সেটা কিন্তু আমাদেরকে ভাবাচ্ছে এই আগুন লাগানোর কি কারণ আছে যদি আগুন লাগানোর বিষয়টা নিয়ে মামলা করা যায় জনসত্র সেই দিকে আমি বিশেষজ্ঞ যারা তাদের সাথে কথা বলবো তবে আমাকে দুটো বিষয় খুব ভাবিয়েছে একটা হচ্ছে অদূরই ফায়ার স্টেশন আছে কিন্তু প্রায় এক ঘন্টা পরে ফায়ার ব্রিগেডার গাড়ি এসেছে দ্বিতীয় হচ্ছে ফায়ার ব্রিগেড গাড়ি আসার পরে নাকি এখানে ওই যে পানি ক্লিয়ার করবে যে নলটা নাকি কারা কেটে নিয়ে চলে গেছে আর সব কটা নলই কেটে নিয়ে চলে গেল পাম্প মেশিনটা নাকি খালে ফেলে দিয়েছিল আর নলগুলো কেটে নিয়ে চলে গেছে তাহলে ভয়ঙ্কর অভিযোগ এটা তদন্ত সাপেক্ষ তদন্ত হওয়া দরকার এর পেছনে রহস্যটা কি বলছেন বারংবার অভিযোগ করছেন যে পরপর তিনবার অগ্নিকাণ্ডের ঘটনা সেখানে কোনো তিনবার অগ্নিকাণ্ড আমার এখানে লোকাল একজন ব্যক্তির সাথে কথা বললাম তিনি বললেন একবার নয় একাধিকবার তিনবার এই বস্তিতে আগুন লেগেছে এটা একটা নাটকের ব্যাপার না একটা চোখ নয় এটা একটা অত্যন্ত গভীর রহস্য থাকতে পারে অন্তঘাত কি হচ্ছে কি সিম্পাতি নিয়ম একাধিক বিষয় কিন্তু থাকতে পারে সেটা তদন্ত সাপেক্ষ তবে যেটাই হোক না কেন যদি ইচ্ছাকৃতভাবে এই আগুন লাগিয়ে থাকে

আপনারা সরকারকে কি কোনো জানিয়েছেন সরকারের প্রশাসন বলতে আমাদের কাছ থেকে স্কুল থেকে একটা করে কাগজ দেওয়া হয়েছে তো আমাদের থাকার জায়গা নেই আমাদের থাকার জায়গা নেই এখন তো আমরা কাগজ জমা দেবো কি

এটা মা আপনাদের কিন্তু করতে হবে নাহলে কি সামনে যাকে পাবে সে কাপড় তুললে বলে আমি পাইনি এটা করবেন না আপনার বাচ্চা একটা মোটা জামা পেয়েছে আর একজনের একটি বাচ্চা আছে অন্যজন যখন তার বাচ্চার কাপড়টা নিয়ে এসছে আপনি তাকে এগিয়ে দেন বলুন আমি পেয়ে গেছি ঢোকে দাও এটা আপনাদের কি কিন্তু করতে হবে আমি একটা কথা বলি বিশেষ করে মহিলাদের কথা মায়েরা ভালো বুঝেন আমরা ছেলে আমাদের থেকে মহিলাদের সমস্যার কথা আপনারা আরো ভালো বুঝেন আরে বাবা আমি আমি আসুন আমি আমার নামের সুন্দর আমি দেখছিলাম